আপনাদের সকলকে হিন্দু সংহতির পক্ষ থেকে গণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। এবছরের গণতন্ত্র দিবস গত বছরের তুলনায় বা আগের বছরগুলির তুলনায় অনেক বেশি আনন্দময়, তাৎপর্যময় ও মধুর। তার কারণ এবছর অযোধ্যাতে রাম মন্দিরের উদ্বোধন হয়েছে, স্বমহিমায় রামলালা নিজের স্থানে বিরাজমান হয়েছেন। আমরা Hindu Samhati একান্তভাবে কামনা করি যে আগামী বছর প্রজাতন্ত্র দিবসের আগে যেন কাশী বিশ্বনাথ মন্দির সমর্যাদায় প্রতিষ্ঠিত হয় এবং বিশ্বেশ্বর বিশ্বনাথ স্বমহিমায় সেখানে বিরাজমান হন। মন্দিরকে ভেঙে মসজিদ করবার যে ঔরঙ্গজেবের চক্রান্ত, সে মসজিদের কোনো চিহ্ন যেন না থাকে, এটা Hindu Samhati কামনা করে। গণতন্ত্রের যে পরিভাষা, সে পরিভাষা হিন্দুদের জাতীয় জীবনে যুগ যুগ ধরে চলে আসছে। আমরা অপরের মতামতকে সর্বদা শ্রদ্ধা করি। ভারতবর্ষ বৈদিক ধারায় লালিত পালিত পরিবর্ধিত হলেও বৈদিক মতবাদের বিরুদ্ধে গিয়ে যারা নিজেদের মতবাদ প্রচার করেছেন, কপিল মুনি হোক, বুদ্ধদেব হোক, মহাবীর হোক, সবাইকে আমরা সম্মান দিয়েছি। বুদ্ধদেবকে ভগবান বিষ্ণুর অবতার বলে স্বীকার করে নিয়েছি। এমনকি আধ্যাত্মিক চেতনার বাইরে গিয়ে চার্বাক যে তত্ত্ব প্রচার করেছে, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, সেই চার্বাককে আমরা ঋষি বলে সম্মান দিয়েছি। তার জন্যে এই মতবাদকে ব্যাখ্যা করতে গিয়ে আমেরিকায় স্বামী বিবেকানন্দ বলেছেন, আমরা সকলের মতকে কেবল সহ্য করি তাই নয়, সত্য বলে স্বীকার করি। Not only tolerate every religion, but we accept every religion as true. কিন্তু অন্যদের ক্ষেত্রে সেটা প্রযোজ্য নয়। ভারতবর্ষ যখন স্বাধীন হয় এবং খণ্ডিত হয়, যে দুটো ভাগ হলো, আজ যা তিনটে ভাগ হয়েছে, সেই তিনটে ভাগের কিন্তু এক অবস্থা নয়। ভারতবর্ষে গণতন্ত্র আছে, কিন্তু ওই দুটো ভাগে কিন্তু গণতন্ত্রের নেই। ভারতবর্ষে কিন্তু মোহাম্মদ ইউনুস আর অমল সর্দার একই অধিকার ভোগ করে। পাকিস্তানে কিন্তু রণদীপ সুরজেওয়ালা অথবা ইউনুস আহমেদ কিন্তু একই অধিকার ভোগ করে না। ইউনুস আহমদ সেখানে প্রথম শ্রেণীর নাগরিক, হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক। বাংলাদেশের বরিশালে কিন্তু সুজিত মাইতি আর মোহাম্মদ ইসলাম একই অধিকার ভোগ করে না। ওখানে মুসলমানরা প্রথম শ্রেণীর নাগরিক আর সুজিত মাইতিরা হিন্দু হওয়ার কারণে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। তার জন্য এটা ভাবা দরকার, যদি গণতন্ত্র বজায় রাখতে হয় তাহলে হিন্দু সংখ্যা গরিষ্ঠতা চাই। এটা কেবল কথার কথা নয়, আমরা সবাই এটার জন্য চেষ্টা করব যেন ভারতবর্ষে হিন্দু আধিপত্য বজায় থাকে, হিন্দুদের অধিকারের প্রশ্নে যেন কোনো রকম আপোষ না করা হয়। আমরা হিন্দুদের অধিকারের বিষয়ে কোনো আপোষ করতে রাজি নই। এটা আমাদের প্রথম বার্তা। এবং আমাদের আরেকটি বার্তা, গুরুত্বপূর্ণ বার্তা হচ্ছে, আমাদের একান্ত ইচ্ছা আগামী বছর প্রজাতন্ত্র দিবসের আগে যেন কাশী বিশ্বনাথ মন্দির স্বমহিমায় স্থাপিত হয়, উদ্বোধন হয় এবং সেখানে বিশ্বেশ্বর বিশ্বনাথ স্বমহিমায় বিরাজমান হন। এটাই Hindu Samhati-র অভিলাষ এবং কামনা। জয় শ্রীরাম, হর হর মহাদেব।